আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Career Classroom BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু সাম্প্রতিক বিষয়ের উপর MCQ দেখব। চলুন শুরু করি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? সঠিক উত্তর হচ্ছে 50টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? সঠিক উত্তর হচ্ছে 55টি। বাংলাদেশের 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? ফারাহ মাহবুব। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? 285টি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? সঠিক উত্তর হচ্ছে কাতার। 24 নভেম্বর 2026 স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্বে ছাড় সুবিধা পাবে? সঠিক উত্তর 2033 সাল পর্যন্ত। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 9 এপ্রিল 2025 কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? সঠিক উত্তর হচ্ছে কিহাক সাং। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু করে 24 মার্চ 2025। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? 1415টি। দেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? বলেশ্বর। 28 মার্চ 2025 কোন দেশে 7.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত? সঠিক উত্তর হচ্ছে মিয়ানমার। 18 মার্চ 2025 বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার AI তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? এটা হচ্ছে ই ফোগলিও। সঠিক প্রোনাউন্সিয়েশনটা আপনারা যদি পারেন বলবেন। এখানে দুইটা আই দেওয়া আছে, ই ফোগলিও। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির IOC প্রথম নারী প্রেসিডেন্ট কে? ক্রিস্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে? ফ্রিডরিচ মের্জ। সঠিক প্রনাউন্সিয়েশনটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বিরল খনিজ মজুদে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে চীন। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? এটা হচ্ছে চীন। থিফট উপন্যাসের লেখক কে? আব্দুল রাজাক গুরনাহ। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, চীন, উপরের সবগুলো। সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। সৌরজগতের কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি। সৌরজগতের শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? 274। 2026 সালের বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? জাপান। 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Alberta, Canada. 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP13 কবে অনুষ্ঠিত হবে? 10 থেকে 21 নভেম্বর 2025। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলনে COP30 কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। 17তম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে?
6 থেকে 7 জুলাই 2025। 17তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Rio de Janeiro, Brazil. Forbes এর 2025 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. Forbes এর 2025 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025 তালিকায় স্থান পায়? জেবুন্নেসা মসজিদ। বিশ্ব রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্ব আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদন শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? 134তম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের IPU বর্তমান সদস্য কত? 182টি। 6 এপ্রিল 2025 কোন দেশ IPU এর 182তম সদস্য পদ লাভ করেন? বেলিজ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের AIIB বর্তমান সদস্য কত? 100টি। 28 ফেব্রুয়ারি 2025 কোন দেশ AIIB এর 100তম সদস্য পদ লাভ করেন? নাউরু। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে 29 সেপ্টেম্বর থেকে 26 অক্টোবর 2025। কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে ভারতে। কতটি দল অংশ নেবে? কতটি দল অংশ নেবে? সঠিক উত্তর হচ্ছে 8টি দল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।